যে পেরিয়ার সম্পর্কে বলা যায়, আমি রঞ্জিতবাবুর বইটা না পড়লে কিছুই জানতাম না বলতে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সভাপতি শ্রদ্ধেয় দিলীপ দাস মন্ডল মহাশয়কে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
প্রথমেই বলে রাখি যে পেরিয়ার সম্পর্কে বলা যায়, আমি রঞ্জিতবাবুর বইটা না পড়লে কিছুই জানতাম না বলতে। মানে আমি আজ ঠিক কথা নামটা শুনেছি এইটুকু, কিন্তু উনি কি কাজ করেছেন না করেছেন সে সম্পর্কে কিছুই আমি জানতাম না। এই বইটা পড়ে যা জানতে পেরেছি যথেষ্টই ভালো জানতে পেরেছি, এবং আমার মানসিকতাটাও বা আমার যা লেখালেখি এখন করছি, এই পেরিয়ার যা করেছেন তখনকার দিনে, মানে যেহেতু আমার ভাবনাটা কারণ কবিতার থেকেই ধরতে গেলে এসেছে এবং আমার নিজস্ব ব্যক্তিগত পাড়ার পাশাপাশি যে লোকেদের করে, কারণ আমি গ্রামের ছেলে, সেই পরিবেশ থেকেই তো আমি অ্যাকচুয়ালি সেখানকার যেসব ওই উচ্চবর্ণ নিম্নবর্ণ সব এগুলো, বিশেষ করে জাতপাত সম্পর্কে যা আমি বুঝেছি, সেইগুলো আমার যা জ্ঞানটা হয়েছে আর কবিতার বই থেকে যা জ্ঞান হয়েছে, এগুলোই হচ্ছে আমার যুক্তিবাদী জ্ঞান। তাছাড়া সে উপন্যাস টুপন্যাস পড়েছে সব, সে জ্ঞানগুলো তো আর এখানে কোনো ভ্যালুই নেই ধরতে গেলে। সেই হিসাবে পেরিয়ার সম্পর্কে আমি যেটুকু এখানে শুনলাম, মানে যাই যতটুকু রয়েছি, আমি এই বই থেকে যা পড়েছি বা শিখেছি ওইটাই শুধু, মানে বেশি কিছু ওখানে নেই। মানে আমার আর কিছু বেশি মানে এই মুহূর্তে জ্ঞান হয়নি পেরিয়ার সম্পর্কে। তো আমি যেটা করতে চেয়েছি, যেহেতু পেরিয়ারের মেন যেটা ছিল যে জাতপাত বিরোধী একটা সমাজ ব্যবস্থার চিন্তা, বা প্রথম কথা। আর একটা জিনিস মেনলি, যেহেতু ব্রাহ্মণ্য ধর্ম বা ব্রাহ্মণ শ্রেণীর যে টোটাল ক্ষমতাটা দখল করে রেখে দিয়েছে, সেই ক্ষমতাটা যাতে মিশিয়ে বা সর্বমানুষ হতে পারে, এইটা কিন্তু ওনার যে যা পড়েছি সেই হিসাবে আমার মনে হয়েছে এবং বুঝতে আমি যা বুঝেছি ওটা। তো আমিও ব্যক্তিগতভাবে চাই যে মানুষ শুধুমাত্র ব্রাহ্মণ শ্রেণীর ক্ষমতার উপর বেশ করে সমাজটা চলবে না, চলবে সব মানুষকে নিয়েই। এবং যার জন্য একটা কথা আমি সব আমাদের এর মধ্যে ইয়ে করি, মানে সেটা অবশ্য এই মুহূর্তে আমরা পবিত্রের নাম দিয়ে লেখাটা আমরা প্রচার করি, পবিত্রের বক্তব্য বলে, ওটা কিন্তু আমি পবিত্রের সঙ্গে বলে আলোচনা করে পড়েছিলাম, সেটা আমি বলছি একটুখানি। একটা, যাদের পার্থক্য নেই, নিজে ভাবতে শিখুন, সব মানুষ সমান।
এইটা আমরা আমাদের ব্যানারে বা এতে আমরা এটা করি, পবিত্রের নাম দিই, কারণ আমি যখন পবিত্রের সঙ্গে রিলেশন ছিল, কিন্তু মানে এখনো পর্যন্ত আমি হইনি মনে করো কিছু, সুতরাং পবিত্রের নাম দিই এগুলো এইটা এ করেছিলাম। তো সেইটা এই জিনিসটা করতে গিয়ে টোটালি এখন যেগুলো সম্পর্কিত এ করছি, লেখালেখি করছি বলুন বা পেরিয়ারের যা মূল মেন, আমি মূল একটা জিনিস তো ওনার কি চাওয়াটা ছিল সেইটা অন্তত বুঝেছি। সেইখানে বুঝেছি যে টোটালি মানুষ একটা এর মধ্যে আসুক, তার মধ্যে যে ওই বিশেষ করে উচ্চবর্ণ বলে যে যা চালানো হচ্ছে তারাকে টেনে নিয়ে এসে এমন একটা যে এর মধ্যে ওই উঁচু আকারে কোনো থাকবে না, তার মধ্যে সবাই একটা মানে মানে সমান একটা এর মধ্যে একটা আসুক, বা ওই চাপিয়ে দেওয়া অবস্থাটা সেই রাজতন্ত্রের যুগ থেকে আরম্ভ করে এখনো পর্যন্ত চাপিয়ে দিয়ে বা সব ক্ষমতা দখল করা, এটা কিন্তু পেরিয়ারের যে সম্পর্কে যা পড়েছি বা এ করেছি সেটা আমি এ করেছি। তো সেই জন্যেই আমি মানে ওনার সম্পর্কে যদি দু একটা বলি সেগুলো মানে বই থেকে পড়া তো, সুতরাং ওগুলো ওনারা সব বলেই দিয়েছেন, সুতরাং ওনার সম্পর্কে আলাদা করে না। কিন্তু ওনার থেকে আমি যেটা নিয়েছি বা ওনার জীবন থেকে এটা অবশ্য এইটা একটা দেখেছি যে উনি যেহেতু লক্ষ লক্ষ লোকের সভায় বক্তব্য রেখেছেন, সেইখানে একটা জিনিস আমি নিশ্চিত হয়ে গেছি বা আরও নিশ্চিত হলাম, যেহেতু আমি ওই বইতেও পেয়েছি যে উনি কতটা এই জিনিসটাকে মানুষের মধ্যে প্রকাশিত করতে পেরেছিলেন। কারণ একটা লক্ষ লক্ষ লোকের সভায় বক্তব্য রাখছেন এবং এই বিষয় নিয়েই বলছেন, সুতরাং সেই জায়গাটা কতটা মানে লোকের কাছে গেছে বা কতটা ওই অত লোক এসে পেরিয়ারের বক্তব্য শুনছে, এটা একটা বড় ব্যাপার। আমি দু একটা এমনি কথা, আমি আর এগুলো বলছি না, এমনি শুধুমাত্র বলছি দুটো একটা, যে বর্তমান যুগে আমি কি করতে পারি, মানে যা 100 বছর আগে বা তারপরের বছর হয়েছে, আমরা এখন বর্তমান যুগে এই যে জাতপাত বিরোধী যে একটা আন্দোলন তৈরি করছি, বর্তমানে আমরা কি করতে পারি সেই বিষয়েই কিন্তু লেখালেখি আরম্ভ করে উঠছি। কারণ আমি পুরোনো জিনিস কি হয়েছে, কবে কি ভাত খেয়েছিল, কবে কি খুব ভালো হয়েছিল, সেই ঢেকুর তোলাতে কি করে লাভ তো নেই। এখন কি পরিস্থিতি হয়েছে এবং তার পরিস্থিতিকে কি করে মোকাবিলা করা যাবে সেইটা। এখন পরিস্থিতি একটু খারাপের দিকে গেছে বলা যায়। ওই সবগুলো দেখে আমার মনে হয়েছে স্বাধীনতার আগে বা মোটামুটি স্বাধীনতার পর কিছুদিন পর্যন্ত অন্তত এই যে বর্তমানে যে ধর্মীয় উন্মাদনা যেটা, সেটা এতটা কিন্তু প্রকট ছিল না। স্বাধীনতার আগে ওই যখন দেশ ভাগা বা এই হয়েছে সেই সময় একটু হয়তো প্রকট হয়েছিল, কিন্তু ভেতরে ভেতরে সেইভাবে ছিল না। বা মুসলিম রাজত্বকালেতেও কিন্তু সেইভাবে প্রকাশিত হয়নি। প্রকাশিত হয়েছে ওই দেশভাগের সময়, যখন ভাগাভাগের সময়। আর আমার মনে হয়েছে যা ইতিহাস যা দেখছি এখন কিন্তু সেই জিনিসটাকেই আবার আরো বেশি করে করা হয়েছে। সেটা বাংলাদেশ, পাকিস্তান সবাইকে মিলিয়েই কিন্তু জড়িয়ে ফেলেছে। জিনিসটা শুধুমাত্র ভারতে হয়েছে বলে ভারতীয় ব্যাপারটা বোঝার কিছু নেই, বাংলাদেশ পাকিস্তানেও কিন্তু এই ধর্মীয় জিনিসটা যে মার্কেটিং করা, মানে রাজনৈতিক মার্কেটিং করা, সেটা কিন্তু সব দেশই এই পাশাপাশি সব কটা দেশই করছে। শ্রীলঙ্কা কি করছে অবশ্য ঠিক বুঝতে পারছি না, কিন্তু এই তিনটে দেশ তো আমি পরিষ্কার দেখতে পাচ্ছি রাজনীতিতে ধর্মকে নিয়ে মার্কেটিং সবাই করছে। মানে একটুখানি করে বলতে চাই, ধর্মকে নিয়ে মার্কেটিং কিন্তু বামফ্রন্টও করেছে, করেনি যে একদম নয়, কারণ করেছে। ভালো করে লক্ষ্য করে দেখবেন যে ধর্মকে নিয়ে মার্কেটিং বামফ্রন্ট করেছে। ভালো করে নিজেকে পর্যালোচনা করে দেখবেন, করলে দেখতে পাবেন যারা একবার। তো সেই হিসাবে আর এখনো আমি বর্তমানে যা পরিস্থিতি দেখছি, বামফ্রন্টকে বলবো, বামফ্রন্টের যারা মানুষ এখনো রয়েছে, মানে মানুষ রয়েছে, কিন্তু তাদের তো ভোট দিয়ে জিতেছিল যারা, সেই মানুষগুলো যারা ভোট দিয়ে বামফ্রন্টকে জিতিয়ে এনেছিল বা রেখেছিল, সেই মানুষগুলো গ্রামে গঞ্জে আমি লক্ষ্য করে দেখছি তারা নিচু লেভেলের নেতা থেকে একদম সাধারণ মানুষ সবাই কিন্তু ধর্মের দিকে ঘুরে গেছে, খুব কাজ করছে। নিচু লেভেলের নেতা পর্যন্ত বলে দিচ্ছে। শুধুমাত্র আমার মনে হয়েছে শুধু ওই রাজ্য লেভেলের যেসব নেতা তারা হয়তো ডাইরেক্ট কিছু এ করছে না, ভেতরে ভেতরে কি করছে বোঝাও যাচ্ছে না। ভেতরে ভেতরে ধর্মকে, কারণ ক্ষমতা থাকতে গেলে ধর্ম একটা ফ্যাক্টর হয়ে গেছে বর্তমানে। ক্ষমতায় যদি আসতে হয় বা থাকতে হয়, ধর্ম একটা ফ্যাক্টর হয়েছে একদম নিজে। তাই এইসব বিষয়ে দেখতে গেলে এই ধর্ম যদি ফ্যাক্টর তৈরি করে ফেলে, সব রাজনৈতিক দলই যদি ধর্মকে ইউজ করতে আরম্ভ করে, তাহলে খুব শক্ত, মানে এই যে সমাজ পাল্টানো বা সমাজ এ করা, সেটা খুব শক্ত। কারণ এই ধর্মকে যদি সব রাজনৈতিক, আমি কাকে, আমরা তো সব ক্ষমতায় আসতে পারবো না, মানে এই যারা নাস্তিকরা রয়েছি ডাইরেক্ট আমাদের মাধ্যমে তো ক্ষমতায় আসতে পারা খুব শক্ত। ক্ষমতায় যদি না আসি তখন কি হবে? টোটালি শাসন ব্যবস্থা ওই যারা শাসন ক্ষমতায় আসতে পারে সেই রকম লোকেদের হাতে থাকে। তারা যেমনভাবে সব চ্যানেল মানে প্রচার মাধ্যমকে পুরোপুরি ব্যবহার করছে ধর্মীয় হিসাবে। ভালো করে টিভি চ্যানেলগুলো লক্ষ্য করে দেখবেন, সে সব চ্যানেল, খবর চ্যানেল বলুন বা সিরিয়ালের চ্যানেলই বলুন, সেখানে পুরোপুরি ধর্মের পক্ষের পুরো বক্তব্য রেখে যাচ্ছে। একটা জায়গাও এই মানে সেকুলারদের কোনো কথাই বলতে দিচ্ছে না, এবং বলার মতো অবস্থা তৈরি করলে সঙ্গে সঙ্গে তাকে মানে যেহেতু আগে থেকে রেকর্ড কেটে বাদ দিয়ে দিয়েছি, সেটা কবিতাও বহুবার বলেছে যে আমি যদি প্রোগ্রাম করি ডাইরেক্ট প্রোগ্রাম ছাড়া করবো না, কারণ কবিতা নিজের লক্ষ্য করে দেখেছে, পরে এডিট করলে কবিতার যেগুলো বক্তব্য থাকতো সেগুলোকে বাদ দেওয়া হয়। সেই জন্য কবিতা ডাইরেক্ট প্রোগ্রাম ছাড়া কোনো জায়গাতেই কোনো চ্যানেলে প্রোগ্রাম করতো না। তো এইটা এরকম হচ্ছে। আর একটা জিনিস তো আলোচনা এর মধ্যেই হলো, শাসন ক্ষমতা কিন্তু টোটালি ব্রাহ্মণ, মানে আমি দুটো ভাগ করে নিচ্ছি এই মুহূর্তে, আমি আমার লেখাতে বলি, একটা হচ্ছে পুরোহিত শ্রেণী আর একটা হচ্ছে শূদ্র শ্রেণী। সারা পৃথিবী জুড়েই আমি এইটা দুটো ভাগ করে নিচ্ছি। পুরোহিত শ্রেণীর মধ্যে দুটো ভাগ মানে আছে, একটা হচ্ছে ব্রাহ্মণ আর ক্ষত্রিয় শ্রেণী হচ্ছে পুরোহিত শ্রেণীর মধ্যে, মানে রাজন্য শ্রেণী আর পুরোহিত যারা ব্রাহ্মণ শ্রেণী। আর শূদ্রের মধ্যে হচ্ছে যেহেতু ভারতের চারটে ভাগ, বৈশ্য এবং শূদ্র, এগুলো সবই বৈশ্য, যত বৈশ্য আছে এবং শূদ্র আছে এইগুলোকে আর একটা ভাগ। এখানে একদম পুরো রাজনৈতিক ক্ষমতায় দেখতে পাচ্ছি পুরো ক্ষমতাটা চলে গেছে ব্রাহ্মণ শ্রেণীর হাতে। শূদ্র শ্রেণীর লোক থাকে, তারা মন্ত্রিসভায় কোনো ভূমিকা নেই, ওই পেছনের দিকের হাততলা পার্টি ছাড়া নয়, মানে মন্ত্রীও হয়েছে কিন্তু হাততলা পার্টি ছাড়া কিছু নয় তাদের। এইরকম লোক রাজনীতিটা বা শাসনটা কন্ট্রোল করছে যারা, সবাই ওই পুরোহিত শ্রেণীর লোক। সেটা সব ধর্মের ক্ষেত্রে আছে। পুরোহিত শ্রেণী কিন্তু শুধুমাত্র হিন্দু ধর্মে আছে নয়, পদবী বর্জন যারা করছে করছে, বর্জন করাটা একরকম, কিন্তু পদবী বর্জন করলে ওই দু একটা লোক পদবী বর্জন করলে কিন্তু ওই জাতের পার্থক্যটা সরানো কোনো মতেই যাবে না আমার দৃষ্টিভঙ্গিতে। সেখানে আমার মনে হয়েছে যে শূদ্র শ্রেণী বা বৈশ্য আর শূদ্র মিলিয়ে যে শূদ্র শ্রেণীর যে পদবী, এখানে এরা কিন্তু উঁচু হিসাবে কোনোদিন কার্যকর নয়, এরা উঁচু হিসেবে কোনোদিনও কার্যকর নয় বা এরা সংগঠিতও নয়। কিন্তু পুরোহিত শ্রেণী যাদের বলা হচ্ছে তারা প্রচুর সংগঠিত এবং তারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে ক্ষমতাটা যেহেতু তাদের হেডটা হয়ে যাচ্ছে পুরোহিত শ্রেণী থেকে, সঙ্গে সঙ্গেই ওদের প্রয়োজনীয় যেসব চরিত্রগুলো মানে অন্য মন্ত্রী থেকে আরম্ভ করে সবই করে নিচ্ছে পুরোহিত শ্রেণী থেকে। সবই ভালো করে সে বামফ্রন্টের দেখবেন, তৃণমূলের দেখবেন, তার আগে কংগ্রেসের দেখবেন, সবাইয়েরই কিন্তু ওদের মেন যে এগুলো সব পুরোহিত শ্রেণীর মধ্যে থেকে, মানে ব্রাহ্মণ এবং ক্ষত্রিয় শ্রেণীর মধ্যে। এটা ওদের পশ্চিমবাংলাতে দেখি, আমি অন্য রাজ্যেরও তাই দেখছি, শুধুমাত্র এ নয়, বা বাংলাদেশেও আমি রিপোর্ট যা পাচ্ছি সেরকমই পাচ্ছি মোটামুটি, তবে অতটা এ নয়। আমার সেই অনুপাতে খানিকটা বিহার, উত্তরপ্রদেশে একটু যেন মনে হয়েছে তবুও শূদ্র শ্রেণী কিছুটা জায়গা করে নিয়েছে।
করে নিয়েছে। এই যে জিনিসগুলো আমার মনে হয়েছে। তাছাড়া সারা ভারতের মধ্যে দক্ষিণ ভারত এখন যে পদবি বর্জন যারা করছে করছে, বর্জন করাটা একরকম, কিন্তু পদবি বর্জন করলে ওই দু একটা লোক পদবি বর্জন করলে কিন্তু ওই জাতের পার্থক্য রেখা সরানো কোনো মতেই যাবে না আমার দৃষ্টিভঙ্গিতে। সেখানে আমার মনে হয়েছে যে শূদ্র শ্রেণী বা বৈশ্য আর শূদ্র মিলিয়ে যে শূদ্র শ্রেণীর যে পদবি, এখানে এরা কিন্তু উঁচু হিসাবে কোনোদিন কার্যকর নয়, এরা উঁচু হিসেবে কোনোদিনও কার্যকর নয় বা এরা সংগঠিতও নয়। কিন্তু পুরোহিত শ্রেণী যাদের বলা হচ্ছে তারা প্রচুর সংগঠিত এবং তারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে ক্ষমতাটা যেহেতু তাদের হেডটা হয়ে যাচ্ছে পুরোহিত শ্রেণী থেকে, সঙ্গে সঙ্গেই ওদের প্রয়োজনীয় যেসব চরিত্রগুলো মানে অন্য মন্ত্রী থেকে আরম্ভ করে সবই করে নিচ্ছে পুরোহিত শ্রেণী থেকে। সবই ভালো করে সে বামফ্রন্টের দেখবেন, তৃণমূলের দেখবেন, তার আগে কংগ্রেসের দেখবেন, সবাইরই কিন্তু ওদের মেন যে এগুলো সব পুরোহিত শ্রেণীর মধ্যে থেকে, মানে ব্রাহ্মণ এবং ক্ষত্রিয় শ্রেণীর মধ্যে। এটা ওদের পশ্চিমবাংলাতে দেখি, আমি অন্য রাজ্যেরও তাই দেখছি, শুধুমাত্র এ নয় বা বাংলাদেশেও আমি রিপোর্ট যা পাচ্ছি সেরকমই পাচ্ছি মোটামুটি, তবে অতটা এ নয়। আমার সেই অনুপাতে খানিকটা বিহার, উত্তরপ্রদেশে একটু যেন মনে হয়েছে তবুও শূদ্র শ্রেণী কিছুটা জায়গা করে নিয়েছে।
ধন্যবাদ দিলীপ বাবুকে।